মেষ রাশি, mesh lagna, aries sign এর জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে এ প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, এ সপ্তাহের থেকেই কিন্তু আমরা শ্রাবণ মাসকে পরিলক্ষিত করব, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করবার মাস, আধ্যাত্মিকতার মাস। আবার দেখুন, এ মাসে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের শনি sade sati তো চলছে, বর্তমানে শনি বক্রিয় হয়েছে, স্যাটার্ন রেট্রোগ্রেডও হয়েছে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শুক্রের আংশিক rajyog কিন্তু আপনারা পরিলক্ষিত করছেন। সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog ও থাকছে আপনাদের সুখভাবে। আবার সপ্তাহের শুরুয়াত হচ্ছে গুরুচন্দ্রের সংযোগ দিয়ে। রাহু মঙ্গল, মঙ্গল রাহুকেও দেখছে, তাহলে কিন্তু অঙ্গারক যোগ থাকছে। আর এ সপ্তাহেই কিন্তু অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তিও পেতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে কিন্তু আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, mesh lagna, aries sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে July, second twenty second of July আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউসে এক লেখা আছে, সেকেন্ড হাউসে থাকছে শুক্র, অর্থাৎ আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি শুক্র স্বগৃহে বিরাজমান আছেন এবং ছাব্বিশ তারিখে তিনি রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গোচর করবেন, অর্থাৎ গুরুর সাথে সংযুক্ত হয়ে কেদার কুবের যোগ তৈরি করবেন। সপ্তাহটির শুরুয়াত হচ্ছে গুরুচন্দ্রের সংযোগ দিয়ে আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। চন্দ্র আবার রাশিও কিন্তু পরিবর্তন করবে, অর্থাৎ এক দুদিন অন্তর অন্তর। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কিন্তু ফোর্থ হাউস বা সুখভাবে। আর বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়েছে। মঙ্গল কেতুর সংযোগ থাকছে আপনাদের পঞ্চমে ত্রিকোণভাবে। রাহু থাকছে একাদশে অর্থাৎ লাভভাবে। রাহু মঙ্গলকে দেখছে, মঙ্গল রাহুকে দেখছে, তাহলে অঙ্গারক যোগ তো থাকছে। তবে মঙ্গল কিন্তু আঠাশ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে এবং অঙ্গারক যোগ থেকে আপনারা মুক্তি পাবেন।
শনি আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করছেন, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু বর্তমানে সাড়ে সাতির প্রথম চরণ চলছে। শনি বক্রি হয়েছে একটানা একশো আটত্রিশ দিন, আঠাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। কি ফলাফল পাবেন এই একশো আটত্রিশ দিন অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। দেখুন, প্রথমেই আপনাদেরকে জানাবো, যেহেতু বুধ বক্রি আছে, তাহলে স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আমি কিন্তু বারবারই একটু দূরত্বতা বজায় রাখতে বলছি, প্রিকশন নিয়ে চলতে বলছি। বিশেষ করে যারা ট্রেডিং করেন, ইন্ট্রাডে করেন, হেজিং, স্ক্যাল্পিং, শর্ট সেলিং বা কন্ট্রা বা কোনো প্রকার সুইং ট্রেডিং, এফএনও করেন, তাদেরকে দূরে থাকতে বলছি। যারা রিটেল আউটলেট সামলান, খুচরো ব্যবসায়ী যারা আছেন, চোখ কান খোলা রাখুন। কোনো প্রকার স্পেকুলেশন গেম বা অনুমান ভিত্তিক ক্রিয়াকলাপ করা থেকেও কিন্তু আপনাদেরকে এ সময় বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকেও আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। দেখুন, গুরুচন্দ্রের সংযোগ থাকছে আপনাদের কোথায়? আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। কত তারিখ থেকে? বাইশে জুলাই থেকে শুরু করে চব্বিশে জুলাই বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। তাহলে ধরতে গেলে বাইশ তারিখ তেইশ তারিখে দুদিন গুরুচন্দ্রের সংযোগ আপনাদের থার্ড হাউসে থাকছে, যার ফলস্বরূপ গুরুচন্দ্র পূর্ণ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে দেবে এবং আপনাদের ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। যে কর্ম করতে আপনাদের যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে। আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, তীর্থভ্রমণ এর জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। একই সাথে আপনাদেরকে বলবো, এ সময় ভাগ্য আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা প্রদান করতে চলেছেন। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, বাইশ তারিখ তেইশ তারিখ ভাগ্যের আপনারা আপনাদের নাতি নাতনিদের কাছ থেকেও প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু প্রাপ্তি করতেই পারেন। আপনাদের এ সময় নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, সাহস, পরাক্রম এগুলিও কিন্তু বৃদ্ধির যোগ পরিলক্ষিত হবে। এই চন্দ্রই কিন্তু আবার চব্বিশ তারিখ বৃহস্পতিবার সকাল দশটা বেজে আটান্ন মিনিটে গোচর করে যাবে আপনাদের ফোর্থ হাউসে। আর আপনাদের ফোর্থ হাউসে লর্ড চন্দ্র স্বগৃহে গোচর করে সূর্য এবং বুধের সাথে সংযুক্ত হবে, আর সেখানেই থাকবে ছাব্বিশে জুলাই পর্যন্ত। যদিও বুধ বক্রী, তৎসত্ত্বেও চব্বিশে জুলাই থেকে ছাব্বিশে জুলাই এই সময়টি, অর্থাৎ বলতে গেলে চব্বিশ তারিখ পঁচিশ তারিখ এই যে দুটি দিন, নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করবার জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। পলিটিশিয়ান, রাজনীতিবিদ বা সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হবে। এ সময় সময় সুযোগের সদ্ব্যবহার কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই।
একই সাথে আপনাদেরকে বলবো, এ সময়ে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের তরফ থেকে উপকৃত হওয়ার যোগ, শ্বশুরবাড়ির তরফ থেকে উপকৃত হওয়ার যোগ আপনাদের জন্য কিন্তু থাকছে। আর শুক্র যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে আছে, তাহলে পরিবার পরিজনদের থেকে ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন, ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে চলেছে। এবং আপনাদের শুধু যেটি করতে হবে, শব্দ চয়নের দিকে একটু নজর দিতে হবে, পরিবারের বিভিন্ন সদস্যদের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। দেখুন, এই চন্দ্রই তো আবার মঙ্গল এবং কেতুর সাথে সংযুক্ত হবে ছাব্বিশ তারিখ শনিবার সকাল সরি বিকেল তিনটে বেজে একান্ন মিনিটে। তারপর সোমবার এগারোটা বেজে উনষাট মিনিট বিকেল রাত পর্যন্ত কোথায় থাকবে? আপনাদের ফিফথ হাউসেই। তাহলে যে বৃহস্পতিবারের পর থেকে যদি আপনারা দেখেন, তাহলে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ, এই যে দুটি দিন, পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার, এই যে দুটি দিন ধরতে গেলে কিন্তু বৃহস্পতি শুক্র এবং বলতে গেলে শনিবার বিকেল পর্যন্ত চন্দ্র থাকবে মঙ্গল কেতুর সাথে আপনাদের ফিফথ হাউসে। এ সময় প্রথম সন্তান সন্ততির দিকে আপনারা অতিরিক্ত নজর দিন এবং প্রথম সন্তান সন্ততির কারণে কোনো না কোনো বেদনা আপনারা অনুভব করতে পারেন। পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু এ সময় বাড়তে পারে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। এ সময় খুব সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান। আর নবদম্পতি যারা আছেন তাদেরকে আবারও বলবো, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার এই তিনটে দিন গর্ভধারণ করা থেকে বিরত থাকুন। প্রেমের জীবনে কিন্তু বাধা বিপত্তি এ সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই চন্দ্রই শনিবার রাত থেকে শুরু করে সোমবার বিকেল সোমবার রাত পর্যন্ত, তাহলে শনিবার সারা রাত, রবিবার সারাদিন, সোমবার সারাদিন কোথায় থাকবে চন্দ্র? আপনাদের সিক্সথ হাউসে। এ সময় চন্দ্র শনিকে দেখবে, শনিও চন্দ্রকে দেখবে। ছোটোখাটো রোগশোক আপনাদের দেখা দিতেই পারে শনিবার, রবিবার, সোমবার এই যে তিনটি দিন, বিশেষ করে রবি সোম এই যে দুটি দিন ছোটোখাটো রোগশোক দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে থেকে মেডিসিন যেন কিনে খাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। এ সময় শত্রুপক্ষ হাবি হতে পারে। লোন বা ঋণ নেওয়া থেকে এই সময় বিরত থাকুন, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আর একই সাথে আপনাদেরকে বলবো যে আপনারা কঠোর কায়িক পরিশ্রম করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।